আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ ত্যাগ করার জন্য, বাংলাদেশ থেকে এই সরকার পদত্যাগ করার জন্য এই খুশিতে আজকে বাংলাদেশের ফরিদপুরে বিশাল এক আয়োজন করা হচ্ছে, খিচুড়ি পার্টি। খিচুড়ি পার্টির আয়োজন করা হচ্ছে, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, যাতে এইরকম স্বৈরাচারী সরকার যাতে বাংলাদেশে আর জানি না হয়, এইভাবে জানি স্বৈরাচারী যাতে বাংলাদেশে আর করতে না পারে, সেই জন্য আজ এই মসজিদে বিশাল এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, খিচুড়ি পার্টির আয়োজন করা হয়েছে। দল মল নির্বিশেষে সবাই এই পার্টিতে চলে আসছে। আর যারা এই এখন যে সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার, যাতে সুন্দরভাবে এই দেশ পরিচালনা করতে পারে, ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে, এইরকম স্বৈরাচারী সরকার যাতে বাংলাদেশের মাটিতে আর জন্ম না হয়, সেই জন্য সবাই দোয়া করবেন, যাতে এরকম স্বৈরাচারী সরকার আর যেন বাংলাদেশে না ঘটে। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে এই বাংলাদেশটা আবার নতুন করে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা 2024-এ যেই স্বাধীন দেখেছি, আমরা আগে যেই 71-এ যখন দেশ স্বাধীন হয় আমরা দেখি নাই, কোনোদিন দেখতেও পারি নাই। এই নতুন করে 2024-এ আমরা স্বাধীন দেখেছি, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারী সরকার পলাইছে। আজ জানি এরকম স্বৈরাচারী সরকার বাংলাদেশে আর জন্ম না হইতে পারে। সবাই একযুগে সবাই একই কথা বলবেন, এই স্বৈরাচারী সরকার পলাইছে, পলাইছে রে পলাইছে, স্বৈরাচারী সরকার পলাইছে। আর সবাই দোয়া করবেন, সব জায়গা সবাই প্রতিবাদ করবেন। যারা সংখ্যালঘু আছে তাদের দিক খেয়াল রাখবেন, যাতে তাদের ক্ষতি না করতে পারে, তাদের যাতে অত্যাচার করতে না পারে, আপনারা তাদের দিক খেয়াল রাখবেন।